ও হর মন মোহিনী মনোরমা,
মাগো আমার দ্বারায় হলো না হলো না,
মন মোহিনী মনোরমা,
মাগো আমার দ্বারায় হলো না হলো না,
ভজব বলে এলাম ভবে,
মাগো আমার দ্বারায় হলো না হলো না,
ভজব বলে এলাম ভবে,
মাগো আমার দ্বারায় হলো না হলো না,
আমার মানব মানে তোমারই হাতে,
মাগো আমার দ্বারায় হলো না হলো না,
মায়া ঘুমে ঘুমায় রইলাম,
মাগো আমার দ্বারায় হলো না হলো না,
আমি মায়া ঘুমে ঘুমায় গেলাম,
মাগো আমার দ্বারায় হলো না হলো না,
আমি ডাকব ডাকব মনে করি,
মাগো আমার দ্বারায় হলো না হলো না,
ডাকবো ডাকব মনে করি,
মাগো আমার দ্বারায় হলো না হলো না,
মাগো কোথায় গেলে তোমায় পাবো,
মাগো আমার দ্বারায় হলো না হলো না,
মাগো কোথায় গেলে তোমায় পাবো,
মাগো আমার দ্বারায় হলো না হলো না,
আমার ভাগবো ডাকবো মনে করি, বলো না হরে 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 বলে।
এই আমার দ্বারায় হলো না, ডাকবো ডাকবো মনে করি
মাগো এই যে সেবা দিয়েছ মা,
মা মা
মাগো এই যে সেবা দিয়েছ মা মানব রূপা জমি।
আমি পোস্টার দেখা দরকার, আমার মনিটরটা দেখা দরকার, কোনো সাউন্ডই আসছে না।
মনেটা একটু ঘুরিয়ে দিলে না শুনতে পাচ্ছ? না, একটা একটা
Hello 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 hello
আর ঘুরিয়ে দিলে। Hello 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 hello. মাগো এই যে সেবা দিয়েছ মা মানব রূপা জমি, আমি কেমন করে করবো চাই মা সদাই ভাবি আমি। আমার মনে চাষা নারী আমার ভালো চাষ নাহি জানে, পুরো জমি পতিত থাকলে ফসল ফলবে কেন? বৈষ্ণবের চাষের নীতি কিছু জানাই তাই, কিঞ্চিতে কিঞ্চিতে র সাধু জনে কয়। জ্ঞানের রূপা নাঙলে একটা ধরতে হয় মা হাতে, মাগো ভক্তি রূপা লইয়ে ঋষি যোগ দিতে হয় তাতে, মাগো সাধনে আরে ভজনে নামে।
মাগো সাধনে আরে ভজনে নামে চাই মা দুটি এরে, নিষ্ঠা নামে জুয়ান খানা চাপাই এরের ঘাড়ে। তারপরেতে ফেলিতে হয় মা গুরু মন্ত্র বীজ, আকারা হইয়া দিও নয়নে জলের ছিঁচ। অনুরাগের কোদাল ধরে বানতে হয় মায়াল, আমার চোদ্দ পোয়া দেহের মাঝে ননটি গোয়াল, আমার গোয়ালে জল মরে মা।
ওহো গোগালে জন্ম রে মা
আমার চোদ্দ পোয়া দেহের মাঝে
মাঝে বঙ্গালে জন্ম রে মা রে মা গো।
ও মাই আমি অতি জ্ঞান অন্ধ, না জানি মা ভালো মন্দ।
এ মরি মরি রে আমি অতি জ্ঞান অন্ধ, না জানি মা ভালো মন্দ হয়।
মাগো আমি অতি জ্ঞান অন্ধ, না জানি মা ভালো মন্দ।
এ মরি মরি রে আমি অতি জ্ঞান অন্ধ, না জানি মা ভালো মন্দ হয়।
ও তাই সন্দ গেল না আমার মনেতে,
ও সন্দ গেল না আমার মনেতে, সন্দ গেল না আমার মনে।
আহার ষড়রিপু দস্যু যারা সদাই করে পথহারা।
এ মরি মরি রে সরটিপু দস্ত্র যারা সবাই করে পথ হারা।
আহার ষড়রিপু দস্যু যারা সদাই করে পথহারা।
ও সরটিপু দস্ত্র যারা সবাই করে পথ হারা।
আমার বাড়া ভাতে ফেলে দিল ছায় মার,
পাড়া ভাতে ফেলে দিল চাহে মা, পাড়া ভাতে ফেলে দিল চাহে মা।
আমি থাকতে অন্ন খেতে পাই না।
না তাকে অন্ন খেতে পায় না। হবে না, ঠিক আছে।
হ্যালো হ্যালো মাগো আমায় যে দিনে পাঠিয়ে দিলে এ ভব বাজারে, আমার বাজার বড় মজার বটে। দেখলাম বিচার করে
না দেই না না
সে বাজারে প্রান্তরে মা বেঁধে কুঁড়ে ঘর, আমার তীর বর্গা দিলাম খুঁটি দেখতে মনোহর। সদরে গেটে দুই প্রহরী রহিল আমার, তারা দুজনে বড় সুন্দর দেখতে চমৎকার। তাদের মধ্যে একজনা পুরুষই একজনা রমণী, পাহারা দিতেছেন মাগো দিবস রজনী। মালখানা তার বস্তায় ভরা ছিল রত্নধন, সুযোগ পেয়ে ছয় দস্যুতে করিল হরণ। আমার কিছু অংশ গেল মাগো, আমার কিছু অংশ গেল মাগো, মাগো মাতৃ ঋণের দায়। আবার বেদখল হয়েছে মাগো নিজ দখল নাই। দুইয়ের তিন নয় অংশ রইল জমির ওপরে ভেসে, আমার অনাবাদ করেছে মাগো উলো আর কেসে।
আর কেসে আবার করা হলো না,
আমার আবাদ করা হলো না, আমার করেলে আবাদ ফলে তো সোনার।
ওই আবাদ করা গেল না গেল না।
যাক, বন্দনা গান বন্দনা, অধিকাংশ সময় যদি বন্দনা গান গাওয়া হয় আমাদের কবি গান হবে না। যেটুকু দরকার সেটুকু না করলেও হবে না। মহাজনরা এ গান গেয়ে এসেছেন, আমরা একটু গেয়ে থাকি। তাই এই পর্যন্ত বন্দনা গান গেয়ে এবার যাব আপনাদের বিষয়ের দিকে। আমি বন্দনা গানে এইখানেতে
এই আরে দিচলা না দিচলা দিচলা না না দিরা না না না
অল্পে সাঙ্গ করি,
দি ও দিরা না দই দি দি না দই না না না
আমার পিতা মাতার চরণে আমি
এ দিদিলা না দিদিলা দিদি না না ই ও দিরা না দই দি দি না দই না না না
চরণে প্রণামে করি। আমার শিক্ষা গুরু দীক্ষা গুরু
এ দিদিলা না দিদিলা দিদি না না
চরণ শিরে ধরি,
আরে ও দিরা না দই দি দি না দই না না না
আবার আছেন যত কণ্ঠিধারী
এ দিদিলা না দিদিলা দিদি না না
তাদের চরণে প্রণামে করি।
আরে ও দিরা না দই দি দি না দই না না না
কবি গান গাইতে গেলে এক দলে না হয়, দুদিকে থেকে দুটি দল বাইনা করেছে নিশ্চয়। আমার কীর্তন গানে বাউলে গান, ভাইরে কীর্তন গান বাউল গান, আমার যাত্রা গানও ভালো। দেখো এক এক দলে গান হয় যে সকল, কবি গানও গাইতে গেলে এক দলে না হয়, তাই তো দুটি দলে বাইনা করেছে নিশ্চয়। ব্যক্তিগত নামটি আমার মধুমিতা হলো, পূর্ব বর্ধমান জেলাতেই আমার নিবাস হলো। আমার বিপক্ষ পাল্লাদার ভাইরে অনেকে রচেনা, রসরাজ মণ্ডল বাবা দিতার ঠিকানা। গাইতে এলাম দুজনাতে হবে কবি গান, তবে বিষয় ছাড়া হয় না কবি জানেন মতিমান। বিষয় ছাড়া হয় না কবি জানেন জ্ঞানী জনে,
ও বিষয় ছাড়া হয় না কবি জানেন কেন জনে।
বিষয় ছাড়া হয় না কবি জানেন জ্ঞানী জনে।
ও বিষয় ছাড়া হয় না কবি জানেন জ্ঞানী জনে।
তাই কোন বিষয়ে হবে গান আজ আসরে?
এ কোন বিষয়ে হবে গান আজিকার আসরে,
ভাইরে বিষয় ছাড়া হয় না কবি, আহা বিষয় ছাড়া হয় না কবি।
বিষয় ছাড়া হয় না কবি, বিষয় ছাড়া হয় না কবি,
আজকে আপনারা জানেন সবই বিষয়।
বিষয় ছাড়া হয় না কবি, আপনারা জানেন সব বিষয় ছাড়া হয় না কবি।
হরি হরি বলে হরি বলে হরি বলে। যাক, কবি গান গাইতে গেলে বিষয়ে দরকার হয়। তবে একদিকে আমি এসেছি, মহিলা বায়না করেছেন, আর অপরদিকে রসরাজ মণ্ডল মহাশয় এসেছেন। আজ আমরা দুজনাই এসেছি গান গাইতে আপনাদের কাছে। এবার বলুন আপনার কোন বিষয়ে কবি গান হবে? একদিকে মেয়ে ছেলে আছে, কৃষ্ণ গান্ধারী, নারী পুরুষ, দুর্গা কি শিব নাকি, যা হবে বলুন। কৃষ্ণ গান্ধারী। যাক, যেহেতু একদিকে মহিলা আছে একদিকে পুরুষ মানুষ আছেন, তা একদিকে কৃষ্ণ আর একদিকে গান্ধারী, তাই তো? একদিকে কৃষ্ণ একদিকে গান্ধারী। আমি তাহলে গান্ধারীর ভূমিকায় দাঁড়াই, আমার বিপক্ষে যিনি কাকাবাবু আছেন তিনি আজকে কৃষ্ণের ভূমিকায় দাঁড়াক। যাক, আমি গান্ধারী হয়ে আমি সাজিলাম সাজিলাম,
আমি সাজিলাম সাজিলাম,
আমি সাজিলাম সাজিলাম,
আমি সাজিলাম সাজিলাম,
আমি গান্ধারীর ভূমিকাতে,
এ সাজিলাম সাজিলাম আমি গান্ধারীর ভূমিকাতে, কাতি সাজিলাম সাজিলাম।
আজ আমি গান্ধারীর ভূমিকায় দাঁড়ালাম। আঠারো পর্বে মহাভারত, আঠারো অক্ষয়ণী সেনা, আজকে আঠারোটা সত্য এই কুরুক্ষেত্রে মাঝখানে আঠারো দিন হবে যুদ্ধ। আজকে কি নিয়ে এই ঝগড়া, কি নিয়ে এই ঝামেলা? না, এক হচ্ছে মাটি মাটি নিয়ে, তাই তো? বিষয় বৈভব থাকলে পারে আমাদের মাটি মাটি ফাটাফাটি নিয়ে যা ঝগড়া হয়, এটা হচ্ছে আমাদের একটা গৃহযুদ্ধ, ঘরালি যুদ্ধ। আজ আমাদের পারিবারিক ঝামেলা। এখানে একদিকে হচ্ছে কৌরব আর একদিকে হচ্ছে পাণ্ডব, একদিকে কৌরব পক্ষ আর একদিকে পাণ্ডব পক্ষ। ধৃতরাষ্ট্র ছেলে যারা, তারা হচ্ছে কৌরব পক্ষ, আর পাণ্ডুর ছেলে তারা হচ্ছে পাণ্ডব পক্ষ। আজ ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লেগেছে, আর যুদ্ধ ঝগড়া ঠাই ঠাই আজ লেগেছে ভাইয়ে ভাইয়ে। কি নিয়ে? না বিষয় বৈভব নিয়ে। এ যুদ্ধের নাম হচ্ছে কুরুক্ষেত্র যুদ্ধ, ধর্মযুদ্ধ, ধর্মক্ষেত্র। এ যুদ্ধ আরম্ভ হয়েছে কখন? হেমন্তের প্রথমা মাসে শুক্লপক্ষে ত্রয়োদশী তিথিতে ভরণী নক্ষত্রে এ কুরুযুদ্ধ শুরু। যুদ্ধ হবে, যুদ্ধ চলবে পরপর, পরের অমাবস্যায় এ যুদ্ধ পরিসমাপ্ত ঘটবে। যুদ্ধ হবে কতদিন? যুদ্ধ হবে আঠারো দিন। এই কুরুক্ষেত্রের মাঝখানে আজ আমি এই হস্তিনাপুরের আমি হলাম সেই গান্ধারী জননী, তাই তো? শতপুত্র, আমার একশোটা পুত্র আর একটা মেয়ে যার নাম হচ্ছে দুঃশলা। আমি আজকে সেই গান্ধারী জননী হয়ে দাঁড়ালাম আপনাদের সম্মুখে। গান্ধার রাজ্যের রাজকন্যা আমি গান্ধারী। সুবল হলেন আমার পিতা, আমি তার কন্যা, আমি হলাম সেই গান্ধারী। আজ আমি গান্ধারী হয়ে আজ আমি দাঁড়িয়েছি আপনাদের আসরে। তাহলে Kurukshetra ধর্মযুদ্ধ,
Hello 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 hello.
এই ধর্মক্ষেত্র নিয়ে আজ আমাদের যুদ্ধ লেগেছে। আজ গান্ধারী আর শ্রীকৃষ্ণে আজ হচ্ছে আমাদের এই জায়গায় আলোচনা। আঠারো পর্বে মহাভারতের মাঝখানে আজ আমাদের কোন পর্বে দেখাশোনা? আজ আমাদের হচ্ছে স্ত্রী পর্বে দেখাশোনা, স্ত্রী পর্বে গানের আলোচনা। এর আগে অনেকবার দেখা হয়েছে, কিন্তু আলোচনা কোথায়? না স্ত্রী পর্বে আজ আলোচনা। কৃষ্ণের সঙ্গে আমার সম্পর্কটা কেমন? আমি হলাম তার পিসিমা, আর এ হচ্ছে আমার ভাইপো, তাই না? কারণ আমার যে জনা যা কুন্তি, এই কুন্তির ভাইপো হচ্ছে শ্রীকৃষ্ণ। আর আমি যদি তার, সে যদি আমার যা হয়, জায়ের যদি ভাইপো হয় তাহলে আমারও ভাইপো, তাহলে আমি সম্পর্ক হলাম তার পিসিমা। আবার একদিকে দেখতে গেলে আমার ছেলে দুর্যোধন, তার মেয়ে লক্ষণার সঙ্গে কৃষ্ণের ছেলে শাম্বের বিবাহ হয়েছে, তাহলে সেই দিকে দেখতে গেলে আমি হলাম তার মাইমা, অর্থাৎ মা। আজকে মা বেটাতে আগে গানের হবে আলোচনা,
গানের হবে আলোচনা,
আগে হবে মোদের কথা শোনা।
গানের হবে আলোচনা,
এই কুরুক্ষেত্র যুদ্ধ তাহলে এ জায়গায় আজকে স্ত্রী পর্বে আজ যাচ্ছি আমাদের গানের আলোচনা। এই কুরুক্ষেত্র যুদ্ধ আরম্ভ হয়েছে, যুদ্ধ শেষ হয়ে গেছে। আঠারো দিন যুদ্ধের শেষে আজ আমার শত পুত্র এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে তারা নিধন হয়েছে। আজ আমার পুত্র বধূরা হাহাকার করে চিৎকার করে ছুটতে ছুটতে আমার কাছে এসে বলে, মাগো মা, আজ আমাদের সর্বস্ব সকল কিছু যা কিছু ছিল সবকিছু আজ আমাদের শেষ হয়ে গেছে। মা, শেষবারের মতো আপন আপন নিজ নিজ পতিদের দর্শন করানোর জন্য একবার তুমি চলো আমাদের নিয়ে সেই কুরুক্ষেত্রে মাঠে। পুত্রবধূরা হাহাকার করে চিৎকার করে আমার কাছে ক্রন্দন করতে করতে এসেছে। আমি কি আর থাকতে পারি? আমি করলাম কি, ওরে হাতের মাঝে নিলাম মশাল,
আরে দিজলা না দিজলা দিজলা না না দিরা না না না
হাতের মাঝে দিলাম মশাল,
এ দিজলা না দিজলা দিদি না না
কাকে মঙ্গল ঘাট
আয়ো দিজানা দই দি দি না দই জানা না
আমার পুত্র বধূদের সাথে লইয়ে
দিজলা না দিজলা দিদি না না
জানেন মহাশয়,
এ আরে ও দিজানা দই দি দি না দই জানা না।
মশাল হাতে জ্বালাই অমনি দেখো ধরি, আমার পুত্র বধূদের সাথে আমি দেখো করি, আমি কাকের মধ্যে মঙ্গল ঘর দেখো সাজাইয়া দি, এবার যত্ন করে যাব দেখো আজকে মহাশয়, যাব আমরা কুরুক্ষেত্রে মাঠে মহাশয়, আগে কুরুক্ষেত্রে মাঠে আজকে করি দর্শন। হাতের মাঝখানে সে অগ্নি মশাল জ্বালিয়ে মঙ্গল ঘাট দিয়ে পুত্রবধূদের সাথে নিয়ে কুরুক্ষেত্রের রণাঙ্গনে যেই নাই আমি উপস্থিত হচ্ছি, দুর্যোধন দুর্যোধন বলে, ওরে আমার দুর্যোধন একেবারে রাগ মা মা বলে দুর্যোধন দেখতে পেলাম সেই কুরুক্ষেত্রের মাঠে রণাঙ্গনে যুদ্ধের শেষে কত কত শত সেই শবদেহ পড়ে আছে, মাথা মুন্ডু ধর গড়াগড়ি খায়। ওই দেখতে পেলাম এই অদূরে মহামতি ভীষ্মবান সরসজ্জায় পড়ে আছে। আমি উন্মাদিনীর মতো পাগলিনীর মতো ছুটতে ছুটতে চলে যাচ্ছি সেই কুরুক্ষেত্রের মাঝখানে। ওই তো সেই ভীষ্মবান, ভীষ্মদেবের কাছে গিয়ে দাঁড়িয়ে বলছি, ভীষ্মদেব তুমি পারলে না শেষ রক্ষা করতে, এই সিংহাসন তুমি পারলে না শেষ রক্ষা করতে, সেই তো দুর্যোধন পড়ে আছে। ওরে দুর্যোধন, একবার বল, একবার মা বলে ডাক বাবা, একবার মা বলে গলা জড়িয়ে ধরে একবার আমায় মা মা বলে একবার তুই ডাক। দেখতে পেলাম সেই পড়ে আছে অভিমন্যু, যার মামা হলেন কৃষ্ণ ভগবান, আজ তাকেও পর্যন্ত ছাড়েনি, সেই অভিমন্যু পড়ে আছে সেই কুরুক্ষেত্রের রণে। এদিকে ওদিকে সেদিকে আমি উন্মাদিনীর মতো পাগলিনীর মতো যখন এ মাথায় ও মাথা করে ছুটতে ছুটতে যাচ্ছি, এমতোই অবস্থায় ওই ঈশান কোণে থেকে দেখছি কেমন নুপুরের ধ্বনি আমার কানের মাঝে শোনা গেল,
রে মাঝে শোনা গেল,
আমার কানের মাঝে শোনা গেল।
গালের মাঝে শোনা গেল,
আগে কে যেন বাজায়ে দিল।
গালের মাঝে শোনা গেল গো।
যখন আমি এদিকে ওদিক করে ছোটাছুটি করছি, দেখছি ঈশানগণ থেকে একটা নুপুরের ধ্বনি আমার কানের মাঝখানে কেমন রুনু ঝুনু রুনু ঝুনু হয়ে বেজে ওঠে। আমি ঈশান কোণে গেলাম, আমি অমনি চলে যাই, আমার দাঁড়াইয়াই আছে দেখো শ্যাম কানাই, কৃষ্ণই আমার দাঁড়াইয়া সেইখানেতে রয়। আগে যুদ্ধই আমার শেষ দেখো হয়েছে নিশ্চয়, আপন আপন সকলে গো ঘরে ফিরে গেল। আগে কৃষ্ণ দেখে কুরুক্ষেত্রে মাঠে আজকে ভালো। সবাই যুদ্ধের শেষে আপন আপন চলে গেছে ঘরে। কৃষ্ণ দেখছি কুরুক্ষেত্রে মাঠে ঈশান কোণে সে দেখছি দাঁড়িয়ে আছে। এই জায়গায় কৃষ্ণের সঙ্গে আমার কথোপকথন। এই যে কুরুক্ষেত্র যুদ্ধ, এ যুদ্ধ হচ্ছে ধর্মযুদ্ধ, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র। হে কৃষ্ণ, এ যে যুদ্ধ হয়েছে, এ যুদ্ধের মূলে কে? আমার জানতে বড় ইচ্ছা হলো,
জানিতে বড় ইচ্ছা হলো,
আমার জানতে বড় ইচ্ছা হলো,
জানিতে বড় ইচ্ছা হলো,
এই যুদ্ধের মূলে কে বা বলো,
জানতে বড় ইচ্ছা হলো গো।
এই যুদ্ধের মূলে কে? আমার দ্বিতীয় নাম্বারের কথা তোর কাছে গায়,
আরে ও না দই দি না দই না না
ওরে আমার কৃষ্ণ ধন
দিজলা না দিজনা দিজনা না
তোমারে জানাই,
আরে ও দিজানা দই দি দেই জানালা।
সর্ব জায়গায় সর্বক্ষেত্রে কি বা কর্ম করো, দেখো পঞ্চ পাণ্ডবদের তুমি সাহায্য গো করো। সর্ব জায়গায় সর্বক্ষেত্রে কৃষ্ণ করেছে কি পঞ্চ পাণ্ডবদের সাহায্য করেছে, করেনি? সর্ব জায়গায় সর্বক্ষেত্রে যখন ডেকেছে তখনই কৃষ্ণ দু হাত তুলে চলে গিয়েছে তাদের কাছে। সর্ব জায়গায় সর্বক্ষেত্রে তুমি পঞ্চ পাণ্ডবদের সাহায্য করলে। বলো হে কৃষ্ণ, সব জায়গায় তুমি সাহায্য করলে, বলো পাশা খেলায় সাহায্য করলে না কেন? যদি পাশা খেলায় সাহায্য করতে তাহলে পরে এত মারামারি কাটাকাটি হানাহানি এত রক্ত গঙ্গা বয়ে যেত না। তুমি যদি পঞ্চ পাণ্ডবদের সাহায্য করতে, তোমার সাহায্যে তারা বিজয়ী হলে পরে এত মারামারি কাটাকাটি ফাটাফাটি হতো না, হতো? এত ঝগড়া হতো, এত ঝামেলা হতো, এত নারীর শীতের সিঁদুর চলে যেত না। কত মায়ের কোল শূন্য হয়ে গেছে, সেই মায়ের কোল শূন্য হতো না। বলো সব জায়গায় সাহায্য করলে, এই পাশা খেলায় সাহায্য করলে না কেন? তবে তৃতীয় নাম্বারের কথা তোমার কাছে গাই। আগে শোনো শোনো কৃষ্ণ ধনে তোমারে জানাই, কৃষ্ণ রে
কৃষ্ণ
ওগো আমার কৃষ্ণ ধনে তোমার কাছে গাই, আমি কি বলিব আপনাদের কাছে মহাশয়, যে কৃষ্ণ হচ্ছে বাবা বৈষ্ণব, তাই তো? বৈষ্ণবরা কখনো দেখবেন ওই পাঁঠাও কাটে না, রক্তও মাখে না, রক্ত গায়ে লাগায়ও না, লাগায় লাগাই না। তাহলে যে কৃষ্ণ হচ্ছে বৈষ্ণব, তুমি বৈষ্ণবদের মাঝখানে তুমি এক বৈষ্ণব, তাহলে আজকে কুরুক্ষেত্রে মাঠে রক্ত গঙ্গায় প্লাবিত হয়েছে, রক্ত গঙ্গা বয়ে গেছে, তুমি বৈষ্ণবে হয়ে আজ হাতে পায়ে লাল টকটক করে তুমি আগে রক্ত মেখে আজ তুমি দাঁড়িয়ে আছো এই কুরুক্ষেত্রে মাঠে রক্তে গঙ্গায়। বলো তুমি কেমন বৈষ্ণব যে তুমি হাতে পায়ে রক্ত মেখে আজ কেন দাঁড়াইয়ে আছো গো?
দাঁড়াইয়াছে
আগে বৈষ্ণব হয়ে তুমি
দাঁড়াইয়াছে
যাক, এই পর্যন্ত আমার প্রথম পাল্লাম এখানে সমাপ্ত করি। চলা বলার পথে ভুল ভ্রান্ত হলে নিজ জ্ঞানে ক্ষমা করবেন। উনি এসেছেন কিছু বলুক, তারপর আবার আসবো। যত আছেন মা জননী একবার উচ্চ স্বরে দিন উলুর ধ্বনি, একেবারে নিতাই গৌরে প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আমি কান্দিব কার কাছে, সে কে আছে কাছে, আমি কার কাছে কেঁদে জোড়াবো জীবন, আমি কান্দিব কার কাছে, সে কে আছে কাছে, কার কাছে কেঁদে জোড়াবো জীবন, কান্দিব কার কাছে, সে কে আছে কাছে, কার কাছে কেঁদে জোড়াবো জীবন, কান্দিব কার কাছে, সে কি আছে কাছে, কার কাছে কেঁদে জোড়াবো জীবন, কান্দিব কার কাছে। আমার সুখে যারা আছে গেলে তাদের কাছে, সুখে যারা আছে গেলে তাদের কাছে, সে কি বুঝিবে দুঃখী জনার মন, কান্দিব কার কাছে, সে কে আছে কাছে, কার কাছে কেঁদে জোড়াবো জীবন, কান্দিব কার কাছে, সে কি আছে কাছে, কার কাছে কেঁদে জোড়াবো জীবন, কান্দিব কার কাছে। আর মুখে দেখে দুঃখ বুঝে বলে কথা, এমন দরদি পাবো বলো কথা। আর মুখে দেখে দুঃখ বুঝে বলে কথা, এমন দরদি পাবো বলো কোথা। সমুদ্র কি না হইলে কে কার বোঝে ব্যথা, সমুদ্র কি না হইলে কে কার বোঝে ব্যথা, ব্যথার ব্যথি মেলে না তো একজন, কান্দিব কার কাছে, সে কি আছে কাছে, কার কাছে কেঁদে জোড়াবো জীবন, কাঁদিব কার কাছে, সে কি আছে কাছে, কার কাছে কেঁদে জোড়াবো জীবন, কাঁদিব কার কাছে। আর পেতাম যদি একদিন বন্ধুর দরশ, মনের মতো কেঁদে জোড়াইতাম জীবন। আর পেতাম যদি একদিন বন্ধুর দরশ, মনের মতো কেঁদে জোড়াইতাম জীবন। আবার কৃষ্ণকান্ত বলে ক্ষান্ত হও রে মন, কৃষ্ণকান্ত বলে ক্ষান্ত হও রে মন, মেলে না মেলে না গুরুরি চরণ, কাঁদিব কার কাছে, সে কি আছে কাছে, কার কাছে কেঁদে জোড়াবো জীবন, কাঁদিব কার কাছে, সে কি আছে কাছে, কার কাছে কেঁদে জোড়াবো জীবন, কাঁদিব। আবার সুখে যারাই আছে গেলে তাদের কাছে, সুখে যারাই আছে গেলে তাদের কাছে, সে কি বুঝিবে দুঃখ জনা, কাঁদিব কার কাছে, সে কি আছে কাছে, কার কাছে কেঁদে জোড়াবো জীবন, কাঁদিব কার কাছে, সে কি আছে কাছে, কার কাছে কেঁদে জোড়াবো জীবন।